আজ আমি আপনাদের মাঝে চলে এলাম নতুন আরেকটি রেসিপির ভিডিও নিয়ে। আমার আজকের রেসিপি খুবই সহজ পদ্ধতিতে মিনি সাব চিকেন বার্গার এবং সাথে থাকছে mayonnaise কিভাবে তৈরি করতে হয় তার সঠিক পদ্ধতি। আপনারা সাধারণত রাস্তায় মিনি ফুড কার্টে সাব বার্গার খেয়ে থাকেন, তবে আমার এই রেসিপি ফলো করলে আজকে থেকে ঘরেই তৈরি করতে পারবেন মজাদার এই সাব বার্গার। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাহিদার রান্নাঘর। আমার আজকের recipe mini sub chicken burger এবং mayonnaise. সর্বপ্রথম আমি চিকেনগুলো ম্যারিনেট করব, আর এর জন্য আমি এখানে 250 গ্রাম মুরগির মাংস নিয়েছি। আমি এখানে মুরগির সিনার মাংসটা ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন মুরগির সিনার মাংসটাই নেওয়ার। আমি মুরগির মাংসের পিসগুলো একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, আমি প্রত্যেকটা পিস ঠিক এভাবে করে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এরপর দিচ্ছি 1/3 চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। সাথে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব শেষে দিব এক টুকরো লেবুর রস। এবার আমি একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। মশলা মেশানো হয়ে গেলে এটাকে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য এবং এর ফাঁকে আমি mayonnaise তৈরি করে নেব। সর্বপ্রথম আমি ডিমটি ভেঙে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন এই জারটির মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর এর মধ্যে দিব 1 কোয়া রসুন। আমি 1 কোয়া রসুনকে কুচি করে কেটে দিয়ে দিলাম। আপনারা কখনোই বেশি রসুন দেবেন না, তাহলে mayonnaise খেতে মোটেও ভালো লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। তবে আপনাদের কাছে গোলমরিচের গুঁড়া না থাকলে স্কিপ করতে পারেন। এটা দিলে জাস্ট একটি স্মোকি ফ্লেভার আসে। এবার দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। দিয়ে দিলাম 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ, অথবা আপনারা 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিতে পারেন। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে জারটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর প্রায় 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিব। এবার ঢাকনাটা খুলে দিয়ে আস্তে আস্তে তেল ঢেলে দিব এবং ব্লেন্ড করে নিব। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ সয়াবিন তেল ইউজ করছি। আপনারা অবশ্যই 1 নম্বর সয়াবিন তেলটা ইউজ করবেন। mayonnaise তৈরির ক্ষেত্রে কখনোই একেবারে তেল দিবেন না, তেলটা অল্প অল্প করে ঢালবেন। যখন দেখবেন সব উপকরণগুলো ছিটকে বাহিরে চলে আসছে, ঠিক তখনই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তারপর মুখটা হালকা খুলে তেল ঢালতে থাকবেন। এই মেয়োনিজটা তৈরি করতে প্রায় 5 থেকে 6 মিনিট সময় লাগবে।
আপনারা এই পদ্ধতিতে মেয়োনিজ তৈরি করলে অবশ্যই পারফেক্ট মেয়োনিজ তৈরি করতে পারবেন। দেখুন মেয়োনিজ অলরেডি হয়ে গিয়েছে, এটা কতটা ঘনত্ব হয়েছে। আমি এখন এটাকে একটি পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি। মেয়োনিজটা পাত্রে ঢেলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই মেয়োনিজটা খেতে কিন্তু অসাধারণ লাগে, কারণ এখানে ডিম ও দুধ একসাথে ইউজ করা হয়েছে। সাধারণত বাজারে মেয়োনিজে দুধ থাকে না, শুধু ডিম থাকে, তাই এটা বাজারে মেয়োনিজের তুলনায় বেস্ট। আপনারা এটাকে নর্মাল ফ্রিজে এক সপ্তাহ রেখে খেতে পারবেন। এবার আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলো রান্না করব। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1/4 কাপ তেল। তেলটা হালকা গরম হয়ে এলে একটি চিমটার সাহায্যে মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার চুলার আঁচ লো মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চলে এলাম 3 থেকে 4 মিনিট পর। এবার ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মাংস থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। আমি মাংসের পানি দিয়ে মাংসগুলো রান্না করে নিব। এর মধ্যে এক্সট্রা কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। এবার মাংসগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাংসগুলো নেড়ে চেড়ে ভালোভাবে পানি শুকিয়ে নেবেন, তবে খেয়াল রাখবেন পানি শুকিয়ে মাংসগুলো যাতে ড্রাই না হয়ে যায়। হালকা জুসি থাকতে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মাংসটাকে রান্না করে নিচ্ছি। বার্গারের মাংসগুলো রান্না হতে প্রায় 15 মিনিট সময় লেগেছে। দেখুন ঠিক এরকম করে মাংসগুলো রান্না করে নেবেন। মাংসগুলো রান্না হয়ে গিয়েছে। আমি এখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। এ পর্যায়ে আমি বার্গারের বানগুলো মাঝখান থেকে কেটে নিব। আমি এখানে 5 পিস মিনি বার্গার বান নিয়েছি, আপনারা যে কোনো সাইজের বান নিতে পারেন। রুটিগুলো আস্তে আস্তে খুব সাবধানে মাঝখান থেকে কেটে নেবেন। আমি প্রত্যেকটা রুটি ঠিক এভাবে কেটে নেব। রুটিগুলো কাটা হয়ে গেলে আমি এখান থেকে একটি রুটি নিয়ে এর ভেতরে দুই পাশে মেয়োনিজ ভালোভাবে লাগিয়ে নিলাম। মেয়োনিজ লাগানো হয়ে গেলে রান্না করা মুরগির মাংস থেকে পরিমাণ মতো মাংস নিয়ে রুটির উপর বসিয়ে দিলাম।
এরপর মাংসের উপরে টমেটো সস দিয়ে দিলাম। এবার কিছু কুচানো শসা দিয়ে রুটিটা ফোল্ড করে নিলাম। আমি শসা ব্যবহার করেছি, আপনারা গাজর কুচি অথবা বাঁধাকপি কুচিও দিতে পারেন। মোট কথা যেটা সহজলভ্য আপনারা সেটাই ব্যবহার করতে পারবেন। আমি প্রত্যেকটা বার্গার ঠিক এই পদ্ধতিতে বানিয়ে নিব। তাহলে দেখলেন তো কতটা সহজ পদ্ধতিতে অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম মজাদার সাব চিকেন বার্গার। এখন থেকে আপনাদের আর রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন নেই, ঘরেই বানিয়ে নিতে পারবে রেস্টুরেন্টের মতো সাব চিকেন বার্গার। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।